রোজার মাসের জন্য প্রতি বছর আমার যে কাজটা করতে হয়, রোজার কয়েকদিন আগে থেকে আমি এই ইফতারগুলো ফ্রোজেন করে থাকি। আশা করছি যারা নতুন রাঁধুনি আপুরা তাদের অনেকটা কাজে আসবে। এই ইফতারগুলো যদি এখন থেকে তৈরি করে ফ্রোজেন করে ফেলেন তাহলে কিন্তু রোজার মধ্যে আপনি অনেক আনন্দে ইবাদত বন্দিগি করতে পারবেন, কোনো রকম প্যারাই থাকবে না। ফ্রিজ থেকে নামিয়ে জাস্ট ভেজে নেবেন, এতে করেই কিন্তু হয়ে যাবে। আর এটা ছোটো বড় সবার অনেক বেশি পছন্দ। আমরা যদি বাহির থেকে এক পিস কিনতে যাই মিনিমাম একশো টাকা পড়বে, আর আপনি বাসায় তৈরি করলে একশো টাকা দিয়ে বেশ অনেকগুলো তৈরি করতে পারবেন। আমি কথা দিচ্ছি, এই নাস্তা যখন একবার তৈরি করে দিবেন ইফতারে, দেখবেন সবাই কিন্তু অনেক পছন্দ করবে। এটা তৈরি করার জন্য আমি প্রথমে চিকেনের পুর রান্না করে নিচ্ছি। আর পুর রান্নার জন্য আমি এখানে বাটার ইউজ করব, আর বাটারটা দিলেই কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে তিন টেবিল চামচ পরিমাণ বাটার আমি অ্যাড করেছি, আর পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় ছয় সাতটার মতো বড় সাইজের। সামান্য লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো আর কি। আর চিকেন দিয়ে দিলাম প্রায় আড়াইশো গ্রামের চেয়েও বেশি। আদা বাটা এক টেবিল চামচ, আর আমি সয়া সস দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ, আর এখানে কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম চার পাঁচটা। এটা স্বাদ বুঝে অ্যাড করবেন। আর যেহেতু সয়া সস আমি এখানে অ্যাড করেছি তাই লবণের পরিমাণটা কিন্তু কম অ্যাড করেছি, কারণ সয়া সসে প্রচুর পরিমাণ লবণ দেওয়া থাকে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। এখন দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এই চিকেনের কিমাটাকে রান্না করব। আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হলো গাজর কুচি, দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। এগুলো স্কিপ করতে পারেন অথবা দিতে পারেন আপনার পছন্দ মতো কিছু অল্প সবজি। খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু চিকেন দিয়ে তৈরি করছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এক কাপ পানিতে গুলিয়ে অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার একটা টিপস আছে, সেটা হলো আমি যখন এই পুরটা ব্যবহার করব যে কোনো নাস্তার ভিতরে দিলে ঝুরঝুরা হয়ে খুলে যাবে না, এটা স্টিকি হয়ে একসাথে জড়ো হয়ে থাকবে আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসবে। এখন আমি নামিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। এখানে বাটিতে এক কাপ পরিমাণ পানিতে সামান্য লবণ দিয়ে এক কাপ পরিমাণ আমি আটা অ্যাড করলাম। খুব ভালো করে মিশিয়ে একটা পাশে রেখে দিলাম। একটা পাতলা ব্যাটার তৈরি করেছি। আর এই তো আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন যেটা করব, প্রথমে আমি সমোসাগুলো তৈরি করে নিব। আমি হলো পকেট সমোসাটা তৈরি করব। আর পকেট সমোসা তৈরি করা অনেক বেশি ইজি। অনেক আপুরা আছে যে সমোসার বাস দিতে গেলে অনেক কষ্ট তো পড়ে যায়, তাই কিন্তু সমোসাটা যেন সহজে বানাতে পারেন সেই জন্য কিন্তু আমি পকেট সমোসাটা প্রথমে বানিয়ে নিচ্ছি। এখানে আমি রেডি শিট যেগুলো পাওয়া যায় দোকানে, এটা সুপার শপে পেয়ে যাবেন আপনারা। আমি স্বপ্ন থেকে নিচ্ছি, আপনারা যে কোনো সুপার শপে কিন্তু পেয়ে যেতে পারেন। এখন আমি এগুলোকে এভাবে করে আলাদা করে নিচ্ছি। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন শিটগুলো খুলে আলাদা করবেন একটা ভিজা টাওয়াল দিয়ে ঢেকে রাখবেন, এতে করে শিটগুলো কিন্তু ড্রাই হয়ে যাবে না। আর এখন যেটা করছি এটা আপনারা দেখেই বুঝে নেবেন। দুপাশ থেকে এভাবে করে আমি মানে এটাকে রেখে তার উপর কিন্তু আমি যে পাতলা ব্যাটারটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম সাইড থেকে, আর ভিতরে পুর দিয়ে দিলাম চিকেনের। এখন আমি যেটা করছি এটা আপনারা দেখে বুঝে নেবেন, আসলে বলে দেওয়ার কিচ্ছু নেই। তো এইভাবে করে সবগুলো পকেট সমোসা আমি তৈরি করব। এটা অনেক ক্রিস্পি হবে খেতে। তা আশা করছি আপনাদের কাছে বরাবরের মতো এই রেসিপিগুলো ভালো লাগবে।
আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না, কারণ আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। যে আপুগুলো নতুন নতুন বিয়ে করেছে বা নতুন নতুন রান্না শিখছে তাদের কাছে কিন্তু এই রেসিপিগুলো অনেক কঠিন মনে হয়, এখন চাইলে কিন্তু বাসায় নিজে তৈরি করে নিতে পারবে। আর এই নাস্তাগুলো যখন তৈরি করবেন ইফতারের টেবিলে সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে, কারণ আমরা সবাই ইফতারে একটু মজার মজার খাবার খেতে পছন্দ করি, তাই না? তো আমি বেশ অনেকগুলো পকেট সমোসা বানিয়ে একটা পাশে রেখেছি। এখন আমি স্প্রিং রোল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই তো আমি এখান থেকে কিছু শেড খুলে নিচ্ছি। আর এগুলো অনেক বেশি পাতলা হওয়ার কারণে কিন্তু অনেক ক্রিস্পি হবে নাস্তাটা। এই তো আমি মাঝখানে দিয়ে দিলাম পুর। আমি এখন যেগুলো করছি এগুলো আপনারা দেখে দেখে বুঝে নেবেন, আসলে বলে তো আর সব কিছু বোঝানো যায় না, কিছু জিনিস দেখে বুঝে নিতে হয়। এই স্প্রিং রোল একটা যদি কিনে খেতে যান একশো টাকা পড়বে, তারপর সেটা কতটা হেলদি এটা আমাদের সবারই জানা। আর নিজের ঘরে যখন তৈরি করবেন বাচ্চারা যখন খাবে আপনার কাছে আনন্দই লাগবে অন্যরকম। শুধু কি বাচ্চা, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আমার হাজব্যান্ডের প্রিয় জিনিস হলো স্প্রিং রোল। তা আমি সেই জন্য কিন্তু রোজার আগেই বেশ অনেকগুলো তৈরি করি, মিনিমাম একশোর মতো তৈরি করে রেখে দিই। তারপর দেখা যায় যখন আবার শেষ হয় তার আগে আবার একটু তৈরি করে নিই। তো রোজার মধ্যে এমনভাবে তৈরি করব যেন আমার পুরো রোজার মাস চলে যায়, কারণ একটা আইটেম দিয়ে তো আর রোজার ইফতারি হয় না, বিভিন্ন রকম আইটেম থাকে। সেই সঙ্গে যদি আমরা ছয় সাতটা করে এরকম রোল ভেজে দেই, কয়েকটা সমোসা ভেজে দেই, একটু চনা বুট করে দিই, তাহলে কিন্তু আমাদের ইফতারটা অনেক সহজে হয়ে যায়। তা আমি কিন্তু ফ্রোজেন করার জন্য এরকম জিপলক ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, তারপর কিন্তু সরাসরি আমি ফ্রিজে রেখে দেবো। এটা স্টিলের প্লেটে ছড়িয়ে রাখার কিছু নেই, এমনিতেই শীটটা অনেক ড্রাই, তো এটা কিন্তু আপনি সরাসরি ব্যাগে করে রেখে দিতে পারবেন। আর আমি কিছু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা শীটটা অনেক বেশি পাতলা, তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। আর ভিতরের পুরটা যেহেতু রান্নাই করা, তো এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দুই মিনিটের মতো সময় লাগবে, এর মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। আর সেম প্রসেসেই কিন্তু আমি রোলগুলোও ভেজে নেব। আচ্ছা বলেন তো আপনাদের কাছে আজকের দুইটা আইটেম কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আবারও বলছি শেয়ার করতে কেউ ভুলবেন না, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তা একইভাবে সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গেল, কিছু ফ্রোজেন করলাম, কিছু ভেজে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।